ও মুসলমান, আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসেবে ঘোষণা করলেন। চতুর্দিক থেকে আমাদেরকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ বানালেন। চতুর্দিক থেকে আল্লাহ তাআলা আমাকে আপনাকে শ্রেষ্ঠ বানালেন। আল্লাহ এমন শ্রেষ্ঠ বানালেন, কোনো দিক দিয়ে আমাদেরকে কমতি রাখলেন না। শ্রেষ্ঠ নবীর উম্মত বানায়া জান্নাতের সর্বপ্রথম জান্নাতের বরযাত্রী হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করলেন। আখিরি জামানার নবীর উম্মত যতক্ষণ না জান্নাতে যাবে, কোন নবীর উম্মত ততক্ষণ পর্যন্ত আল্লাহর জান্নাতে যেতে পারবে? কথা বলেন, কোন উম্মত যেতে পারবে না। আল্লাহ তাআলা শ্রেষ্ঠ নবীর উম্মত বানায়া আমাদেরকে জান্নাতের সবচেয়ে উত্তম মেহমান আল্লাহ তাআলা আমাদেরকে বানালেন। আগের সারির মেহমান আল্লাহ তাআলা বানালেন রে মুসলমান। আল্লাহ তাআলা সব কিছু আমাদের জন্য করলেন। আল্লাহ তাআলা সব কিছু করে বান্দাকে এত মর্যাদা দিয়ে বললেন, আল্লাহ তাআলা সময়ের কসম খেয়ে বললেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমাদের মর্যাদা আমি আল্লাহ বাড়ায়া দিলাম, তোমাদের সব কিছু আমি দিলাম, মর্যাদা দিলাম, তোমাদের সব কিছু আমি তোমাদেরকে দিলাম। তবে বান্দা শোনো, আমি আল্লাহ তোমাদেরকে মর্যাদা দিলাম, আর সময়ের কসম খেয়ে আমি আল্লাহ বলছি, তোমরা সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছো। যে আয়াতে কারিমা সূরা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা সময়ের কসম খেয়ে বলেন, যুগের কসম খেয়ে বলেন। ও মুসলমান, এইখানে একটা জিনিস লক্ষণীয়, আমার আল্লাহ দুনিয়ার কোনো জিনিসের কসম খাইলেন না। আল্লাহ তাআলা সময়ের কসম খেয়ে বললেন, আল্লাহ তাআলা সময়ের কসম খেয়ে বললেন। এই বিষয়ে আমাকে লক্ষ্য করতে হবে, কেন আল্লাহ সময়ের কসম খাইলেন? ও মুসলমান, আল্লাহ তাআলা আমার আপনার হায়াত, আমার আপনার হায়াত জিন্দেগি আল্লাহ তাআলা দান করেছেন, নাকি আমরা নিজেরা বানাইছি? কথা বলেন, নিজেরা বানাইছি? আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। আল্লাহ সময়ের কসম খেয়ে আল্লাহ তাআলা ইশারা করেন, বান্দা, যে হায়াতে জিন্দেগির সময় আমি তোমাকে দিয়েছি, এই সময়টা কিন্তু আমি আল্লাহ যেহেতু সময় নিয়ে কসম করলাম, সুতরাং এই সময়ের দাম কিন্তু অত্যন্ত বেশি। এই কথাটা একটু মাথার মধ্যে রেখো। আল্লাহ তাআলা সময়ের কসম এই জন্য খাইলেন, ও বান্দা, তোমার 60-70 বছর হায়াত আমি দিলাম, সময় দিলাম, এই সময়টা যেন তুমি কখনো নষ্ট করো না। আমি আল্লাহ সেই সময়ের কসম খেয়ে বলছি, প্রত্যেকটা মানুষ তোমাদেরকে আমি মর্যাদাশীল বানাইয়েছি, ঠিক আছে, তবে আমি আল্লাহ বলছি প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত।
এবার একটু চিন্তার বিষয়, সকল দিক থেকে আল্লাহ তাআলা আমাকে আপনাকে শ্রেষ্ঠত্ব দান করলেন, সর্বদিক থেকে আল্লাহ শ্রেষ্ঠ বানালেন। আবার সেই আল্লাহ বললেন তোমরা কিন্তু ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত, তোমাদের যে অবস্থা তাতে তোমরা সবাই ক্ষতিগ্রস্ত। এই বিষয়টা আমাদের চিন্তার বিষয়। আল্লাহ সব দিক থেকে আমাকে শ্রেষ্ঠত্ব দিলেন, আবার সেই আল্লাহ বলেন তোমরা ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত। এবার বিষয়টা লক্ষণীয়, আল্লাহ তাআলা এই পর্যন্ত বলেই ক্ষান্ত হন নাই, কারণ আল্লাহ তাআলা আমাকে আপনাকে তার জান্নাত পর্যন্ত পৌঁছাইতে সকল মাধ্যম অবলম্বন করেছে। কথা বলেন ঠিক কিনা? আপনি কোন কাজটা করবেন, কোন পথে চলবেন, কিভাবে চলবেন, কি খাবেন, কি বলবেন, কোন পথ আপনার জন্য সিরাতে মুস্তাকিম, এ কথা আল্লাহ বলছে কি বলেন? একটু আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ বলে দিয়েছেন। আর সেই বলা কিতাব কুরআনুল কারীমে আল্লাহ তাআলা এ পর্যন্তই বলে ক্ষান্ত হন নাই যে তোমরা ক্ষতিগ্রস্ত। আল্লাহ বলেন শোনো, তবে চার শ্রেণীর মানুষ, চার ধরনের মানুষ, এরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে না। কয় শ্রেণীর? চার শ্রেণীর। কয় শ্রেণীর? চার শ্রেণীর। এবার আমি আপনি এখানে বসেছি, যে আলোচনা হবে কোরআন থেকে, আমাকে এই চারটা গুণ ভিতরে অবলম্বন, ভিতরে আমাকে আঁকড়ে ধরার একটা প্রতিজ্ঞা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ প্রথমেই যে কথাটা বলেন, আল্লাহ তাআলা বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ প্রথমেই বলেন ইল্লাল্লাযীনা আমানু, তবে যারা ঈমানদার হবে। এবার আমাদের ভিতরে একটা প্রশ্ন আসতে পারে যে আমরা তো মুসলমান, আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান, আমার পরদাদা মুসলমান, আমার মা মুসলমান, আমার নানা মুসলমান, আমার আত্মীয় স্বজন সবাই মুসলমান। আল্লাহ বলেন সবাই ক্ষতিগ্রস্ত, আবার বলেন তবে যারা ইমানদার তারা ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হবে না। তাহলে আমি কি ইমানদার নয়? এই প্রশ্ন আসতে পারে কি পারে না? জোরে বলেন। এই প্রশ্ন আসতে পারে। তবে আমার ইমানটা আল্লাহ তাআলার কিতাব এবং রসুলের হাদিস এর সাথে মিলাইতে হবে। আমার ইমানটা আসলে ইমান আছে নাকি ইমান আমার ভিতর থেকে হারিয়ে গেছে, এটা আমাকে মিলাইতে হবে।
মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা বললেন যারা ঈমানদার হবে তারা ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হবে না, যারা ঈমানদার হবে তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে না। আল্লাহ তাআলা বলেন তাহলে কেমন ঈমানদার আমাকে আপনাকে হতে হবে যে ঈমান আনায়ন করলে ক্ষতিগ্রস্ত হয় না, যে ঈমান আনায়ন করলে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হবে না। তাহলে কেমন ঈমান আমাকে আনতে হবে রে মুসলমান? আমরা লক্ষ্য করলে দেখতে পাই, কিতাবের মধ্যে আমরা দেখতে পাই, হাদিস শরীফের মধ্যে আমরা পড়লে জানতে পারি, আল্লাহ তাআলার পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মদিনায় হিজরত করেছিলেন, ও মুসলমান, এমন ঈমান আমাদেরকে অধিকার অর্জন করতে হবে যেই ঈমানের কারণে আল্লাহর পক্ষ থেকে আমার আপনার উপর সাহায্য অবতীর্ণ হয়। ও মুসলমান, বিশ্বনবী হিজরত করার পরে বদর যুদ্ধ হয়েছিল, দ্বিতীয় হিজরিতে বদর যুদ্ধ হয়। এই যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 313 জন সাহাবী নিয়ে বদর প্রান্তে উপস্থিত হয়ে গেছেন, যাদের শরীরের মধ্যে পোশাক ছিল না, পায়ের মধ্যে জুতা ছিল না। আল্লাহ তাআলা এমন দুর্বল কিছু সাহাবী যাদের পেটের মধ্যে খাবার ছিল না, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সাহাবীদেরকে নিয়ে বদর প্রান্তরে উপস্থিত হয়ে গেছেন। আল্লাহ তাআলা তাদের ঈমানের কারণে আসমান থেকে ফেরেশতার মাধ্যমে সাহায্য অবতীর্ণ করেছেন। একটা আওয়াজ দিয়ে পড়েন সুবহানাল্লাহ। ও মুসলমান, এমন ঈমান আমাদেরকে অধিকার করতে হবে, এমন ঈমান আমাদেরকে অর্জন করতে হবে যে ঈমানের কারণে আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাওয়া যায়, যে ঈমানের কারণে আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করেন, যে ঈমানের কারণে সামান্য অর্থের কাছে আমাদের ঈমান বিক্রি হয় না। এমন ঈমান আমাদেরকে অধিকার করতে হবে। ও মুসলমান, যেই ঈমান আমাকে অন্যায় কাজ থেকে দূরে রাখে, যেই ঈমান আমাকে হাট বাজার থেকে দূরে রেখে মসজিদ পর্যন্ত পৌঁছে দেয়, যেই ঈমান আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার ক্ষেত্রে আমাকে সাহায্য করে, যেই ঈমান আল্লাহর দ্বীন দুনিয়াতে প্রতিষ্ঠা করতে আমার জীবন উৎসর্গ করতে আমাকে কুণ্ঠাবোধ করতে হয় না, এমন ঈমান অধিকার করতে হবে। তাহলেই হতে হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে ঘোষণা, যে তো যারা ঈমানদার হবে তারা মুক্ত হবে, তারা স্বাধীন হবে, তারা নাজাত পাবে, তারা সফল হবে। এমন ঈমানদার আমাদের হতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, আমরা সম্প্রতি দেখতে পেয়েছি আল্লাহর একজন বান্দা ওসমান হাদি সারা বাংলায় ইনসাফ প্রতিষ্ঠা করার জন্যে সে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্যে সারা বাংলায় আন্দোলন করে সে তার জীবনকে আল্লাহর জন্য উৎসর্গ করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনকে কবুল করে নিয়েছেন। ও মুসলমান, টাকার কাছে বিক্রি হয় নাই, নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে। আল্লাহ তাআলা তার জীবনকে তার দরবারে কবুল করে নিয়েছেন। আমরাও যদি সেই রকম ঈমান অবলম্বন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকেও সেই দিনের জন্য কবুল করবেন। কথা বলেন ঠিক কিনা? মুসলমান আল্লাহর গোলাম, বদর যুদ্ধের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরতে খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাঈদ ইবনে আমর আল জুহামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও মুসলমান, বদর যুদ্ধের পরে খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার মুশরিকরা প্রতারণা করে বন্দী করে ফেলে। বদর যুদ্ধে পরাজিত হওয়ার পরে মক্কার মুশরিকরা প্রতিশোধ নেওয়ার অন্তর জ্বালায় তারা ফেটে পড়েছিল। খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রতারণা করে বন্দী করে ফেলে। মুসলমান গভীরভাবে লক্ষ্য করেন, খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর আশিক রাসূল প্রেমিক এমন একজন সাহাবী, যেই সাহাবী নবীর প্রেমে পাগল। বদর যুদ্ধের পরে তাকে প্রতারণা করে বন্দী করা হয় মক্কার মুশরিকরা। তারা এই মক্কার মুশরিকগুলো খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার জন্যে তারা দিনক্ষণ নির্ধারণ করলো। সারা মক্কার মধ্যে ঘোষণা করে দিল, অমুক সময় অমুক দিন খুবাইব ইবনে আদি মুহাম্মাদের একজন সৈনিককে আমরা হত্যা করব। মুহাম্মাদের একজন সৈনিককে হত্যা করে আমাদের হৃদয়ের বেদনা, অন্তর জ্বালা আমরা একটু মিটাবো, এই ঘোষণা করেছে। সাঈদ ইবনে আমর আল জুহামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ওই সময় সুঠাম দেহের অধিকারী ছিলাম, টকবগে যুবক ছিলাম। যখন ওই দিনটা উপস্থিত হয়ে গেছে, মক্কার সমস্ত মানুষ ওই ময়দানের দিকে চলে গেছে। সাঈদ ইবনে আমর আল জুহামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিও হাঁটি হাঁটি পা পা করে সেই ময়দানের দিকে চলে গেলাম। তাকায় দেখলাম মানুষের ভিড়, ভিড়কে উপেক্ষা করে আমি আস্তে আস্তে করে যখন ভিড়কে উপেক্ষা করে মক্কার নেতাদের কাতারের মধ্যে দাঁড়ায় গেলাম, আমি খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে তাকায় দেখি, খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার মধ্যে বিচলনের কোনো ছাপ নাই। খুবাইব হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে ময়দানে উপস্থিত। আমি দেখলাম খুবাইবকে পিছন থেকে ছোট বড় নারী পুরুষ সবাই ধাক্কায়া ধাক্কায়া সামনের দিকে নেয়। এরপরেও খুবাইব জানে একটু পরে আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে।
খুবাইবের চেহারার মধ্যে সাঈদ ইবনে আমর আল জুহামি বলেন, আমি কোনো বিচলনা দেখলাম না, তার চেহারার মধ্যে ভীতির কোনো ছাপ দেখলাম না, চোখের মধ্যে কোনো পানি দেখি না। আমি তাকায়া তাকায়া খুবাইবের চেহারা দেখি আর অন্তরে অন্তরে ভাবতে থাকি, এই খুবাইব কি একটা অন্তরের মধ্যে কি এমন জিনিস ধারণ করলো, কি এমন যোগ্যতা সে অর্জন করেছে, কিছুক্ষণ পরে মৃত্যুদণ্ড দেওয়া হবে, এরপরেও খুবাইবের চেহারার মধ্যে কোনো আমি ভয় ভীতির ছাপ দেখি না, তার চোখের মধ্যে কোনো পানি দেখি না। হযরত সাঈদ ইবনে আদি রাদিয়াল্লাহু, সাঈদ ইবনে আমর আল জুহামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ওই খুবাইবের চেহারার দিকে তাকায়া শুধু অনুভব করতেছিলাম কি এমন গুণ খুবাইব অবলম্বন করেছে, ধারণ করেছে। মুহাম্মাদের কালেমা পড়ে খুবাইব কি এমন যোগ্যতা নিজের জীবনের মধ্যে বদ্ধমূল করে নিয়েছে, যার কারণে মৃত্যু খুবাইবকে ভয়ের দরজা পর্যন্ত পৌঁছাইতে পারে নাই। সাঈদ ইবনে আমর আল জুহামি বলেন, আমি দেখলাম খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার মুশরিকদেরকে বলল, তোমরা যদি আমাকে একটু সুযোগ দাও, আমি আমার মাওলা পাকের সাথে একটু কথা বলতে চাই। আল্লাহু আকবার বলে। খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি আমাকে একটু সুযোগ দাও, আমার মাওলা পাকের সাথে আমি একটু কথা বলতে চাই। ও মুসলমান দেখেন, প্রকৃত ইমানদার যারা, তারা নামাজের মধ্যে শান্তি পায়। নামাজে আল্লাহ তাআলার সাথে কথা হয়। নামাজ এমন একটা ইবাদত যে মুসলমান, নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কোন মানুষ যদি উত্তম রূপে ওযু করিয়া আল্লাহর দরবারে সিজদায় অবনত হয়, আল্লাহ তাআলা ওই লোকটাকে তার রহমতের কোলে উঠায় না। একটু আওয়াজ দিয়ে পড়েন আল্লাহু আকবার, আর একটু জোরে পড়েন আল্লাহু আকবার। খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু থেকে পানা চায় না, বরং বলে আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ তোমরা দিবা। খুবাইব জানে কিছুক্ষণ পরে আমার মৃত্যু হবে। এমন সময়ও খুবাইব ডাক দিয়ে বলে, মক্কার মুশরিকদেরকে আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দিবা। মক্কার মুশরিকরা খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজ পড়ার সুযোগ দিল। সাঈদ ইবনে আমর আল জুহামি বলেন, আমি তাকায়া তাকায়া দেখলাম খুবাইব ইবনে আদি কত সুন্দরভাবে ওযু বানাইল। আমি দেখলাম একাগ্রতার সাথে নামাজে দাঁড়ায় যায়।
কেমন যেন আল্লাহ তাআলা তার সামনে উপস্থিত। একটা আওয়াজ দিয়ে পড়েন আল্লাহু আকবার। মুসলমান আল্লাহর গোলাম খুবাইব ইবনে আদি নামাজের মধ্যে দাঁড়ায় গেছে, রুকু দেয়, সুন্দরভাবে রুকু দেয়, সিজদা দেয়। খুবাইব সুন্দরভাবে মাওলা পাকের দরবারে সিজদা দেয়। আমি সাঈদ ইবনে আমর আল জুহামি তাকায় তাকায় দেখতেছিলাম, খুবাইব এত একাগ্রতার সাথে নামাজ আদায় করলো। দুই রাকাত নামাজ শেষ করে খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার মুশরিকদেরকে লক্ষ্য করে বলে, আমি নামাজের মধ্যে দুই রাকাত সময় আমি নামাজ আদায় করলাম, দুই রাকাত নামাজ আদায় করলাম। আমার যদি অন্তরে ভয় না হইতো যে তোমরা আমার ব্যাপারে ধারণা করবে যে আমি খুবাইব মৃত্যুর ভয়ে লম্বা নামাজ আদায় করতেছি, এই ভয় যদি আমার না হইতো আমি খুবাইব আরো দীর্ঘক্ষণ দাঁড়ায়া দাঁড়ায়া আমার মাওলা পাকের সাথে কথা বলতাম। একটা আওয়াজ দিয়ে পড়েন সুবহানাল্লাহ। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है नमी गुयम कि अज दुनिया जुदा बाश बहर कारे की बाशी बा खुदा बाश निस्ते दुनिया अज खुदा गाफिल बुदान লাই কুমাশুন করাহ ফরজিন্দাজান। আল্লাহু আকবার। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার বড় বড় লিডারদেরকে বললেন, আমার হৃদয়ের মধ্যে যদি ভয় না হইতো যে তোমরা আমার ব্যাপারে আশঙ্কা করবে, আমি খুবাইব মৃত্যুর ভয়ে লম্বা নামাজ আদায় করতেছি, তাহলে আমি আরো দীর্ঘক্ষণ দাঁড়ায়া দাঁড়ায়া আমার মাওলা পাকের সাথে কথা বলতাম। মুসলমানের পরে ওই মক্কার মুশরিকরা হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রস্তাব দেয়, গভীরভাবে লক্ষ্য করবেন। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রস্তাব দেয়, আরে খুবাইব, তোমার কাছে একটা প্রস্তাব আমরা রাখি, নিঃসন্দেহে তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, তবে তোমার কাছে একটা প্রস্তাব আমরা রাখি, এই প্রস্তাব যদি তুমি গ্রহণ করো তাহলে আমরা তোমাকে নাজাত করে দেব, আমরা তোমাকে মুক্ত করে দেব। তারা প্রস্তাব করলো খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, খুবাইব, ওই যে মুহাম্মদ, যেই মুহাম্মাদের ধর্ম তুমি অবলম্বন করেছো, এই মুহূর্তে যদি মুহাম্মাদের ধর্মকে তুমি ত্যাগ করো, ছেড়ে দাও, আর তোমার জায়গায় মুহাম্মাদকে আনা হয়, তাহলে তুমি কি মনে করো? এটা যদি তুমি গ্রহণ করো যে তোমার মুহাম্মাদের ধর্মকে ছেড়ে দিবে, আমরা কথা দিলাম মৃত্যুদণ্ড থেকে তোমাকে মুক্ত করে দেওয়া হবে। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার সাধারণ কোনো মানুষের প্রতি ঈমান আনে নাই, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান, নবী আমার এত সুন্দর মানুষ, সারা মক্কার সমস্ত মানুষ যেই নবীকে আল-আমিন উপাধি দিয়েছে রে মুসলমান, আল-আমিন উপাধি কেন দিয়েছে? নবী আমার কখনো মিথ্যা বলে নাই, কাউকে নবী আমার কষ্ট দেয় নাই। যেই নবীর উপরে আল্লাহ তাআলা কোরআনুল কারীম অবতীর্ণ করলেন, কোরআনুল কারীম ওহী যখন নাজিল হলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মানুষের মধ্যে খারাপ হয়ে গেল। কালেমা পড়লে খারাপ হয় মানুষ, খারাপ হয়। আল্লাহর নবী দাওয়াত দিলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। আল্লাহর নবী দাওয়াত দেওয়া শুরু করলেন, হে মানুষ সকল, শোনো শোনো, তোমরা যদি বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কথার সাক্ষী যদি তোমরা দাও, তাহলে তোমরা আল্লাহ তাআলার রহমতে সফল কাম হয়ে যাবে। একটা আওয়াজ দিয়ে পড়েন না সুবহানাল্লাহ। মুসলমান, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সফল মানুষে পরিণত হয়ে গেছে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা প্রস্তাব দিল, আরে খুবাইব, তুমি যদি আল্লাহর ধর্ম মুহাম্মাদের ধর্মকে ছেড়ে দাও, তোমাকে নাজাত দেওয়া হবে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তো সাধারণ কোনো মানুষের মাখলুকের প্রতি ঈমান আনি নাই, আমাকে যিনি সৃষ্টি করেছেন, আসমান যিনি সৃষ্টি করেছেন, জমিন যিনি সৃষ্টি করেছেন, এই বেঈমানের দল তোমাদের যিনি তৈরি করেছেন, সেই মালিকের প্রতি আমি ঈমান এনেছি, তার প্রিয় হাবিবের প্রতি ঈমান এনেছি। আমি এক মুহূর্তের জন্য সেই ঈমান থেকে দূরে চলে যাব না। সুবহানাল্লাহ। মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরের মধ্যে বললেন, যারা ঈমানদার হবে, কেমন ঈমানদার? এই যে একটু গভীরভাবে লক্ষ্য করেন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়টা, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে।
খুবাইব জানে একটু পরে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এমন একটা মুহূর্তে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মৃত্যুদণ্ড দেওয়া হবে। এমন মুহূর্তে খুবাইব বলেন, আমি আমার জীবন দিতে পারি, কিন্তু আমার ঈমান আমি বিক্রি করব না। মুসলমান আল্লাহর গোলাম হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে একটা অঙ্গ আলাদা করা হয়। আপনি একটু গভীরভাবে লক্ষ্য করেন, আপনার জীবন্ত অবস্থায় আপনার শরীর থেকে যদি আপনার একটা অঙ্গ আলাদা করা হয়, এইটা কত বড় কষ্টের আর নির্যাতনের বিষয়, একটু অনুভব করেন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবন্ত মানুষ, তার থেকে একটা শরীর থেকে একটা অঙ্গ আলাদা করা হয়। আলাদা করার পরে রক্তাক্ত অবস্থায় খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রক্তাক্ত অবস্থায় মুসলমান ওই মক্কার বেঈমানেরা জিজ্ঞেস করে, আরে খুবাইব, এই মুহূর্তেও সময় আছে, যদি তুমি বলো মুহাম্মাদের ধর্মকে ত্যাগ করবে, আল্লাহ তাআলার ধর্মকে ছেড়ে দিবে, আল্লাহর প্রতি বিশ্বাস থেকে দূরে চলে যাবে, এই মুহূর্তে তোমাকে মৃত্যুদণ্ড থেকে আমরা নাজাত দিয়ে দেব। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্তে রঞ্জিত অবস্থায় খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা মক্কাবাসীকে ডাক দিয়ে বলে, শোনো, আমি খুবাইব, আমার এইরকম হাজারো জীবন আমার যদি চলে যায়, আমি খুবাইব এক মুহূর্তের জন্য আমি আল্লাহর দিন থেকে দূরে চলে যাব না। একটা আওয়াজ দিয়ে পড়েন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর।
10,000, 10,000, 10,000, 10,000।